আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে হচ্ছে ঈদের দিন, আর ঈদের দিনে আজকের এই ভিডিওটি তৈরি করা। অ্যাকচুয়ালি এদিকে ঘুরতে আসছিলাম, সব কিছু বন্ধ ঈদের দিনে। এখানে এর আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে হচ্ছে হাইফা গার্মেন্টস, দেখেন এখানে হচ্ছে হাইফা গার্মেন্টস। সো এদিকে কোনো লোকজন আছে, লোকজন নাই বলবো না, লোকজন আছে। অনেক রোদ, রোদ্রের ভিতরে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর জর্ডানে আমি বলবো না যে এই দেশটা অনেক নিট অ্যান্ড ক্লিন, বাট মোটামুটি এই দেশটা ক্লিন। আর এই আমরা যে এরিয়াতে থাকি এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর যারা এখন জর্ডানে আসতে চাচ্ছেন বা আসছেন, এখন হচ্ছে খুবই গরম, মানে গরমের সময় আর কি। আর সবাইকে আপনাদেরকে এখন মানে জর্ডানের ওয়েদার সম্পর্কে আর কি একটু জানাইলাম যে জর্ডানে 3 থেকে 4 মাস থাকে হচ্ছে গরম, যেমন এই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত গরম থাকবে। সেপ্টেম্বরের পরে গিয়ে এইখানে হচ্ছে আপনার শীত থাকবে, শীত পড়বে আর কি। যাই হোক, এইখানে হচ্ছে দেখেন এই দেশের ছোট ছোট কফির শপগুলো কেমন, এরকম ছোট ছোট একটা দোকান, এই দোকান দিয়েই একটা ফ্যামিলি চলে। রোদ হয়তো বা বোঝা যাচ্ছে যে অনেক রোদ। এই ছোট শপে আপনার মনে করেন যে সব কিছু পাওয়া যায়, যেমন সব কিছু বলতে কফি, স্যান্ডউইচ এগুলো আর কি এরা বিক্রি করে। যাই হোক, আমরা হচ্ছে এখানে আসছিলাম একটা দোকানে। দেখেন এইদিকেও অনেক এগুলো যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ফ্যাক্টরি। আর এখানে আরবিতে এবং কি ইংলিশে লেখা আছে যে এখানে কি কি ফ্যাক্টরি এখানে আছে। সো একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে নর্মালি এখানে টিস্যু কোম্পানি, পানি কোম্পানি, তারপরে বিভিন্ন ইলেকট্রিক্যাল আইটেম, গার্মেন্টস, যেমন আমাদের যে কোম্পানি, অনেকেই জানতে চান, আমাকে কমেন্টস করেন যে আপনার গার্মেন্টসের নাম কি, আপনি কোন গার্মেন্টসে জব করেন। আমি অনেক ভিডিওতে বলেছি যে আমি এখানে জব করি হচ্ছে ক্লাসিক ফ্যাশনের এই একটা শাখা, সেটা সেই ব্রাঞ্চে কাজ করি, তবে মেনলি ক্লাসিক ফ্যাশনেই আর কি জব করি। সো এখানে অনেক দিন যাবতই আছি। সো আপনাদের সাথে চেষ্টা করি অলওয়েজ এইখান সম্পর্কে জানানোর জন্য। আর অনেকেই বলেন যে আমি ছেলে অপারেটর, আমি যেতে পারবো কিনা বা কী কী করতে হবে, এইটা নিয়ে বলেন। অ্যাকচুয়ালি আমার জানা মতে খুব কম সংখ্যকই ছেলে মানুষ এইখানে আর কি নিয়ে আসে অপারেটর পদে, তবে ছেলেদেরকে মেকানিক বা অন্যান্য ভালো পোস্টে আর কি এখানে নিয়ে আসে। সো ওভারঅল আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যারা ভাবেন যে আসলেই টাকা লাগে, এখানে অফিস থেকে টাকা খায়, অনেকেই কমেন্টস করেন। অ্যাকচুয়ালি আমি যখন আসছি তখন আমার টাকা লাগে নাই, বা অনেক আপুদের সাথে ইন্টারভিউ নিয়েছি, তারাও বলেছে যে টাকা লাগে নাই যদি আপনি কাজ জানেন।
যদি আপনি কাজ জানেন, কথাটা দুইবার বললাম এই কারণেই যে কাজ জানলে আসলেই টাকা লাগে না। কারণ আপনি যদি ভালো একজন অপারেটর হন, আপনি যদি টার্গেট দিতে পারেন তাহলে টাকা লাগে না। আর যদি কিনা আপনি জর্ডানে আসতে চান, যে কোনো একটা মাধ্যম বা যে কারো কাছ থেকে দেখা গেছে যে খোঁজ নিয়ে আপনি আসবেনই, আপনার এরকম একটা মনস্থির যে আপনি টাকা দিয়ে হলেও যাবেন, কাজ শিখে হলেও যাবেন। দেখেন যারা কাজ শিখে আসে আর যে অলরেডি কাজ করে তাদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। কি পার্থক্য? একজনের এক্সপিরিয়েন্স আছে আর একজন নিউ। সো যে নিউ সে কিন্তু প্রকৃতপক্ষেই সে চাইলেই যে ওল্ড মানে যার এক্সপিরিয়েন্স আছে তার সমান টার্গেট বা তার সমান দক্ষতা তার নাই। সো এই কারণেই যারা দক্ষ প্রকৃতপক্ষে তাদের কিন্তু টাকা লাগে না। সো আপনারা যারা আসতেই চান দালাল ধরে বা যে কোনো মাধ্যমে, তাদের কথা আমি জানি না। তবে বাংলাদেশিদের জন্য অন্যান্য অনেক কান্ট্রিতেই অনেক অপরচুনিটি আছে, শুধুমাত্র নিজেদের একটু জানতে হবে যে কিভাবে যাওয়া যায় বা কিভাবে কি করা যায়, এই আর কি। যাই হোক, এখন এখানে অনেক রোদ, ওভারঅল আপনাদের সাথে একটু আলাপ করলাম। আর ভিডিও শেষে সবাইকে জানাই যে Eid Mubarak, সবার ঈদ ভালো থাকুক। আমরা প্রবাসী, প্রবাস থেকে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালোভাবেই ঈদ কাটাচ্ছি। আপনারাও দেশে থেকে হয়তো বা বাংলাদেশে আগামীকালকে ঈদ, মানে আমি এই ভিডিওটা হয়তো বা আগামীকালকে পাবলিশ করব যখন বাংলাদেশে ঈদ থাকবে। সবাইকে Eid Mubarak. যারা জর্ডান আসতে চান এসে আপনাদের ভাগ্য পরিবর্তন করেন, ইনশাল্লাহ আপনাদেরও ভাগ্য পরিবর্তন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে অন্য একটা টপিকস নিয়ে ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, যদি আমার সাথে কথা বলতে চান, কমেন্টস করতে পারেন, কী বিষয় নিয়ে জানতে চান। সো আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে, না হয় কমেন্টসে রিপ্লাই করতে। আসসালামু আলাইকুম।